তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের সকলকে উদ্দেশ্য করে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে ষোলো ছয় দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়েই দিচ্ছি যে অলরেডি আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার শূন্যপদ নিয়ে একটি দুর্দান্ত সুখবর সপ্তাহান্তে উঠে আসছে বিশেষ মাধ্যমে। অলরেডি জানা যাচ্ছে যে এই শূন্যপদ সম্পর্কিত একটি চাঞ্চল্যকর ইনফরমেশন বা আপডেট সরাসরিভাবে কিন্তু চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে আসতে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এই আপডেটটা মোটামুটিভাবে কিন্তু আগামী সপ্তাহের প্রথম থেকে অর্থাৎ আগামী কাল থেকে আরও কিছুটা হলে কনফার্ম হবে। চাকরি প্রার্থীরা বিশেষ কিছু ইনফরমেশন এই বিষয়ের উপরে পাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু জানা যাচ্ছে সেটা হচ্ছে ভ্যাকান্সিতে হিউজ পরিমাণে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। এতদিন পর্যন্ত আমরা যে পরিমাণ সংখ্যাটা জানছিলাম যে টোটাল এতগুলো শূন্যপদে নিয়োগ করানো হবে, টোটাল এতজন চাকরি প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, সেই সংখ্যাটা কিন্তু আরও কিছুটা বৃদ্ধি পেতে চলেছে। একদম ঠিকই শুনেছেন, সেই সংখ্যাটা আরও কিছুটা বাড়তে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই আপডেটটুকুই পাওয়া গেছে। তবে পরবর্তীতে ভ্যাকান্সি বেড়ে ঠিক কতগুলো শূন্যপদ হতে পারে, ঠিক কতজন সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের আগামী দিনগুলোতে নিয়োগ দেওয়া হতে পারে, কতজনকে বেছে নেওয়া হবে আগামী দিনগুলোতে, সেই বিষয় সম্পর্কে এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন নেই। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখার চেষ্টা করছি। আশা করছি যে আগামী সপ্তাহের প্রথম দিকেই এই বিষয়ের উপরে বিশেষ কিছু কনফার্মেশন আসবে। তবে ভ্যাকান্সি রিলেটেড একটি দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে। আজকে সপ্তাহান্তে এই বিষয়টা সম্পূর্ণরূপে কনফার্ম হয়েছে। পরবর্তীতে বিশেষ সূত্রে পাওয়া এই খবরটার উপরে আমরা যাচাই বাছাইয়ের কাজ করবো। আশা রাখছি আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ আগামীকাল থেকে এই বিষয়ের উপর আরও কিছুটা কনফার্মেশন আসবে। যখন এই বিষয় সম্পর্কিত অ্যাকুরেট কোনো ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহান্তে আমাদের কাছে যেটুকু তথ্য ছিল সেটা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে যদি কোনো আদার্স ইনফরমেশন পাই সেটা অবশ্যই কিন্তু ডিটেলসে নিয়মিত যেরকম আপনাদের কাছে ভিডিও আকারে প্রোভাইড করি ঠিক সেরকমভাবেই আপনাদের কাছে কিন্তু তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।